যাই হোক, 7টাতে লাইভে আসার কথা ছিল, এখন 7টা 17 বাজে। একটা বিশেষ কারণের জন্য কিছুক্ষণ সময় দেরি হয়ে গেল। তো দেখতে দেখতে 2024 শেষ, আর 2025-এ আমরা পা দিয়েছি। তো আজকে 2 তারিখ, তাও আমার পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো কাটুক এই নতুন বছরটা, সবাই সুস্থ থাকো, এটাই চাই আমি। তো আজকে মেনলি আমাদের যে লাইভে আসা, এটা আমাদের প্রথম পর্ব, মানে চ্যানেল ক্রিয়েট করার পর থেকে এই যে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন, এখন পর্যন্ত আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে, তো সেগুলি আজকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা এখনও লাইভে জয়েন্ট হওনি, অবশ্যই জয়েন্ট হও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই রকম মানে তোমাদের ভালোবাসা পেলে পরে এরকম আরও অনেক ভিডিও আসবে। তো আমাদের চ্যানেলটা কিন্তু মেনলি বিভিন্ন জায়গায় যে ঘুরতে যাওয়া সেই রকম ব্যাপার, এবং সেই রকম ব্যাপারে অনেকেই কিন্তু প্রশ্ন করেছে। তাছাড়াও দেখতে পাচ্ছি যে কিছু ভ্রমণ সংক্রান্ত বিষয় ছাড়াও অন্যান্য বিষয়ে কিন্তু প্রশ্ন করেছে আমাদেরকে। তো সেগুলোর উত্তর জানি না কতটা সঠিকভাবে দিতে পারবো। তো যাই হোক, প্রশ্নগুলো দিতে হবে। তার আগে বলে রাখি যে আমাদের দার্জিলিং যে পর্বটা ছিল, তো সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং জানাবে। তাছাড়াও বালুরঘাটে বিভিন্ন ধরনের আমরা ভিডিও করেছি, সেগুলোও আশা করি ভালো হয়েছে। তো তাও তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো দার্জিলিংয়ের ভিডিওগুলোতে। তো পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়ার যে অভিজ্ঞতা সেটা সম্পূর্ণটাই কিন্তু শেয়ার করব। তো ফার্স্ট শুরু করছি। তো শুভজিৎ দে কমেন্ট করেছে যে তোমরা যে ঘুরতে যাও, এই ঘুরতে যাওয়ার পরিকল্পনা কতদিন আগে থেকে করো? তো দেখো, এইরকম তো পরিকল্পনা আগে থেকে যে এখানে যাব বা ওখানে যাব এরকম তো আগে থেকে ঠিক করা থাকে না, কারণ কলেজের বিভিন্ন পরীক্ষা বলো সেগুলোরও খুব মানে চাপ থাকে, তো সেগুলোর জন্য খুব একটা যাওয়া হয়ে ওঠে না। কিন্তু যখন যাই মোটামুটি 1-1.5 মাস আগে থেকেই প্ল্যান হয়। তাছাড়াও আমার সাথে শুভম থাকে, তোমরা দেখেছো যে দার্জিলিংয়ে তারপরে শিলিগুড়ির যে ভিডিওগুলোতে শুভমকে কিন্তু আমার সাথে, কারণ আমি একা কোনো জায়গাতে যাই না, গেলে পরে শুভমকে সাথে নিয়ে যাই। আর দুজনের একই সাথে সময় হয়ে ওঠে না যে যাওয়ার। তো ঘুরতে যাওয়ার পরিকল্পনা মোটামুটি আমরা 1-1.5 মাস আগে থেকেই করি, কারণ আমাদের কলেজ টলেজ তারপরে টিউশন যেগুলো থাকে সেগুলোকে সম্পূর্ণ ম্যানেজ করে তারপর আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্যে বের হতে হয়। তো সেকেন্ড একজন করেছে দীপজ্যোতি সরকার।
দীপজ্যোতি সরকার হলো বলেছে যে শিলিগুড়ি বেঙ্গল সাফারি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ এই শিলিগুড়ি বেঙ্গল সাফারি ভিডিওটা দেখবার জন্য এবং শিলিগুড়ির প্রত্যেকটা সিরিজ দেখবার জন্য। তো এরপরে আর একটা দীপজ্যোতি সরকার কথা লিখেছে যে এরপর কোথায় যাওয়ার পরিকল্পনা করছো? তো মেনলি পরিকল্পনা বলতে সামনে কলেজে বিভিন্ন রকমের পরীক্ষা রয়েছে, তো যাই হোক সেগুলোর জন্য এখনও কোনো পরিকল্পনা হয়নি। আবার না হওয়া বললেও হয়তো ভুল হবে, কারণ কিছুদিন আগে ফেসবুক তারপরে ইউটিউবে একটা পোস্ট করেছিলাম যে নেক্সট ভিডিওটা কোন জায়গার উপরে করা যায়। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মায়াপুর নবদ্বীপ। তো নেক্সট ডেস্টিনেশন হয়তো সেটাই হবে যে মায়াপুরের একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। তার আগে কলেজের পরীক্ষাগুলোকে পার করতে হবে, তারপরে যাব। ওই ধরে রাখো ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে হয়তো নবদ্বীপ যাওয়ার একটা প্ল্যান তৈরি করে ফেলবো। তো আরেকজন কমেন্ট করেছে যে দার্জিলিংয়ে যে আমরা ঘুরতে গেছিলাম সেখানে গিয়ে মানে কত টাকা খরচা হয়েছে। তো দেখো, খরচার ব্যাপারটা তো ওরকম করে বলা যায় না, না খরচা হলো নিজের একটা ব্যাপার। তো কে কতটা কীভাবে খরচা করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে তো আমরা কিছু বলতে পারি না। তো আমরা যেরকম গিয়েছিলাম আমাদের লেগেছে না লাগাটা মোটামুটি ভালোই লেগেছে। তো আমাদের সম্পূর্ণটা ইউটিউবে পোস্ট করা আছে যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সম্পূর্ণ দিয়ে। এবার ওখানে যে যতদিন স্টে করবে সেটা তার ব্যাপার, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তারপরে ঘোরাঘুরি খাওয়া দাওয়া এগুলো তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো সেগুলো দিয়ে ধরতে গেলে পরে তো সম্পূর্ণ মানে অ্যাকুরেট বলাটা ঠিক হবে না, ঠিক আছে? তো আপনারা নিয়ে যাবেন নিজেদের মানে একটা এমন একটা বাজেট করে নিয়ে যাবেন যাতে কোনো রকম অসুবিধা না হয় সেখানে গিয়ে। তো তিনি আর একটা ইয়ে করেছে, এরপরে হলো কোথায় যাওয়া হচ্ছে। তো এরপরে মেনলি বলে দিলাম যে এরপরে হলো মায়াপুর নবদ্বীপ। তো তোমাদের অনেক ভালোবাসায় হয়তো সেটাকে সাফল্যমণ্ডিত করতে হবে এবং আশা করছি সেখানে যাব। তো অবশ্যই সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এই জায়গাগুলোতে যে যাব এবং তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করব, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমন করে আমি সম্পূর্ণটা মানে তোমাদের সাথে তুলে ধরি। তো সাপোর্ট করবে এরকমই আশা রাখছি। তো যাই হোক, এই প্রশ্নটা একটু মানে অন্য টাইপের, মানে কি বলবো, যে এখানে প্রশ্ন করেছে নামটা কি? আচ্ছা, সঞ্জয় বর্মন। আচ্ছা, প্রশ্ন করেছে, what happened when you get married and what happened when you love? মানে কি বলবো এই বিষয়ে, মানে এই প্রশ্নটা না টোটালি আমাদের চ্যানেলের যে মানে ক্যাটাগরি, এই ক্যাটাগরির সম্পূর্ণটা বাইরের। তো পরেও লিখেছে hope to get correct answer. তো দেখো মানে এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমাদের চ্যানেলটা টোটালি মানে আলাদা একটা মানে ব্যাপারের। তো এটা মানে প্রশ্নটা একটু অন্য লেভেলের, ঠিক আছে? তো এই বিষয়ে মানে প্রশ্নটাকে আমি একটু অ্যাভয়েড করে চলছি। প্রশ্নটা উত্তর দিতে না পারার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তো যাই হোক, এরকম কমেন্টের উত্তর কীভাবে দেব। তো যাই হোক, আরও অনেকের প্রশ্ন ছিল। যাই হোক, প্রশ্নগুলো অনেকে ইয়ে করেছে ইমেল, আর অনেকে ফেসবুকেও আমাদেরকে কমেন্ট করেছে। যাই হোক, যে শুভম আর আমি যে একসাথে ঘুরতে যাই, শুভম আর আমার মানে বন্ধুত্ব কত দিনের? তো শুভম আর আমার বন্ধুত্ব বলতে আমি যখন ক্লাস 11-এ বালুরঘাটে আসি, কারণ আমি গ্রামের বাড়ি আমার বালুরঘাটের বাইরে। তো ক্লাস 11-এ যখন বালুরঘাটে আসি তখন থেকেই শুভমের সাথে যাই হোক মানে পড়াশোনা সোর্সেই শুভমের সাথে আমার দেখা এবং ওখান থেকেই শুভমের সাথে আমার মানে বন্ধুত্ব। আর তখন থেকেই শুভমের সাথে যাই হোক কথাবার্তা, তখন থেকে আমাদের বন্ধুত্বটা আরও বেশি মানে মধুর হয়ে উঠেছে বা এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইরকমই অনেক প্রশ্ন আরও আসবে আশা করছি। কিন্তু যাই হোক, অনেকটা কম সময়ে, মোটামুটি আমাকে দিন 15 আগে থেকে হয়তো মানে তোমাদেরকে জানাতে হতো, কারণ এতটা কম সময়ে জানিয়ে ফেলেছি যে অনেকে হয়তো অনেকের কাছে বিভিন্ন কারণ থাকার জন্য প্রশ্নগুলো মানে আমাদের যে পোস্ট সেটা হয়তো তাদের কাছে পৌঁছায়নি, কারণ 31শে ডিসেম্বর ছিল, 1 জানুয়ারি ছিল, এগুলোর জন্য হয়তো অনেকে বিভিন্ন ধরনের পিকনিক বলো এগুলো নিয়ে হয়তো অনেকে ব্যস্ত ছিল। তো যাই হোক, অনেকেই মানে যে কটা কমেন্ট করেছে সেগুলোই বললাম, যে কটা আমাদেরকে ইমেল করেছে সেগুলো বললাম। তো অবশ্যই ভালো লাগলো তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পেরে। আর কি বলার, এতক্ষণ সাথে ছিল আমার ভাই, মানে মাসির ছেলে, সে কিন্তু এতক্ষণ আমার সাথেই ছিল। একেও হয়তো দু একটা ভিডিওতে তোমরা দেখেছো, না দেখা না। বালুরঘাটের হলো এই কি বলে ছট পুজোর যে ভিডিওটা, তারপরে হলো আরও বালুরঘাটের কিছু মানে বালুরঘাটের লোকালের মধ্যে যে ভিডিওগুলো সেগুলোতে কিন্তু ভাইকে দেখেছো সাথে। তো এরপরেও আর নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, নতুন বছর খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকবে এটাই আশা করছি। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুব ভালোবাসা দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এইরকমই ভিডিও প্রতিনিয়ত আমরা তোমাদের সাথে তুলে ধরতে পারি। তো চলো, দেখা হবে আবার অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে।